খেলা দেখো জনের, এই ইউসুফকে দেখো, ইউসুফকে দেখো, ডাকছে কাকে? মনটাই। ওরে লাভলি, ওরে লাভলি, লাভলি, লাভলি। উত্তম শীল, গোলের সুযোগ। ওই দেখ ইউসুফ, ইউসুফ থেকে নাঙ্কিকে লক্ষ্য করে, নাঙ্কি, দেখা যাক কাউন্টার অ্যাটাকে সুযোগ আছে কিন্তু এখানে, এখানে গোলের সুযোগ, গোলের সুযোগ এবং গোল, গোল হয়ে গেল, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু, গোল পরিশোধ হয়ে গেল, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু। দু মিনিট লস টাইমে গোল পরিশোধ হলো,
সমর্থকরা আপনারা মাঠের বাইরে যান, জানি আমরা উত্তেজনা থাকবে শেষ টাইমে খেলাটা, যেহেতু উত্তেজনাপূর্ণ একটা মুহূর্তে গোল হয়েছে, উত্তেজনা।
দু মিনিট লস টাইমের মধ্যে কিন্তু গোল পরিশোধ। মনটাই, ও হো হো মনটাই, লাভলি। উত্তম শীল, গোল, সাহিল গোল করলো, গোল করলো সাহিল। এ হে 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 হে, বাজে ভাবে পাটা চালিয়ে দিল কিন্তু, বাজে ভাবে পাটা চালিয়ে দিল অমর। অমর কিন্তু বাজে ভাবে পাটা চালিয়ে দিল পলাশকে,
দেখুন, খেলার মধ্যে ফুটবল খেলা কিছু হবে, কিন্তু তার মানে এই নয় কোনো রকম সমস্যা এইভাবে তৈরি করবেন না প্লিজ। খেলায় হার থাকবে, জিত থাকবে। দর্শক যারা বাইরে থেকে মাঠের মধ্যে ঢুকছেন, সমস্ত দর্শক
বাজে ভাবে। ও লাভলি শট, গোলে সরাসরি কিন্তু খেলা চলে গেল ট্রাইব্রেকারে পৌঁছালো।
দুটো বাঁচতে চায়, সুতরাং আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা কেউ মাঠের মধ্যে থাকবেন না।
এদিকে রয়েছে মীরপাড়া, তারা পিছিয়ে থেকে দারুণ কামব্যাকটা করলো, একদম শেষ মুহূর্তে কিন্তু কামব্যাকটা করলো
বারবার বলছি, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। বিট্টু, ডান দিকে তোমার পাশে মাঠের মধ্যে আছে ওরা, মাঠের মধ্যে থাকলে কিন্তু টাইম প্রত্যেককে মাঠের বাইরে যেতে হবে।
শেষ মুহূর্ত। এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ।
মাঠের আমরা এতক্ষণ নির্বিঘ্নে খেলাটা পরিচালনা করেছি, আমরা চাইবো ফাইনালের টাইব্রেকারও অত্যন্ত নির্বিঘ্নে সমাধিত হবে। সুতরাং।
হ্যাঁ, দেখা যাক শেষমেশ কি হয়। জ্যোৎস্না এন্টারপ্রাইজ কি জিতবে, চ্যাম্পিয়ন হবে নাকি রানার্স হবে? যা হোক একটা কিছু তো হবেই। লামা প্রথম শটেই গোল করলো লামা।
প্লেসমেন্ট কেটেছিল হাতটা দিয়েও কিন্তু হাতটা
জন দেখি জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট নেওয়ার জন্য এসেছে নাঙ্কি এবং গোলে রয়েছে গোপাল। কী হবে দেখা যাক, সময় নিচ্ছে কিন্তু অনেকটা। গোল হলো, গোল হলো কিন্তু।
দুটি দলের কিন্তু প্রথম শটটিতে গোল এলো।
ও মাই, বলটা কি বলছিস? হ্যাঁ, কানে কানে কি বলছিস, ঘুষ দিচ্ছিস নাকি? আর শ্যাম থাপা
ছোটুদা
মীরপাড়ার হয়ে কিন্তু শট নিতে এসেছে শ্যাম থাপা, দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। হাই স্কোরারে কিন্তু এগিয়ে রয়েছে শ্যাম থাপা
থাপা এসে শটে এবং অপরদিকে গোলকিপার ছোট্টদা।
এবং গোল পোস্টে রয়েছে ছোট্টুদা। কি হবে?
জন কিন্তু ডাকছে।
শ্যাম থাপা গোল! আরে বাবা কি সেলিব্রেশন দেখুন, বসে পড়েছে একদম সেলিব্রেশন করতে গিয়ে।
কিন্তু আবার এগিয়ে গেল মিরপাড়া স্পোর্টিং ক্লাব। শ্যাম থাপা গোল করলো এবং সাহিল যাচ্ছে কিন্তু শটে, দ্বিতীয় শট। তিন নম্বর জার্সি প্লেয়ার
হ্যাঁ, অপোনেন্টে চারজন নেপালি প্লেয়ার রয়েছে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, চারজন নেপালি প্লেয়ার রয়েছে অপোনেন্টে।
সাথে
কিন্তু শট এসছে সাহিল এবং অপরদিকে গোলকিপার গোপাল।
গোপাল
সাহিল এসছে কিন্তু শটে,
দেখা যাক কি হয়। সাহিল দলের হয়ে সেকেন্ড শট জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে এবং গোলে রয়েছে গোপাল।
দ্বিতীয় শট শট এসছে সাহিল এবং সময় নিল কিন্তু সাহিল।
দেখছিল দেখছিল হয়তো একজন দেখছিল।
ও পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো সাহিল, পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো সাহিল। দুটো টিমেরই কিন্তু দুটো দুটো করে শট হয়েছে, দুটো করে শটেই গোল হলো। Yellow card.
বাড়ি পলাশদারের সাথে যাওয়ার তো কথা, দেখা যাক কি হয়। জন বলছে রেড কার্ড,
এই আবার জন আবার কোথা থেকে ছুটে এসছে, বলছে আমাকে রেড কার্ড দাও।
শটে গোলকিপার গোপাল আর ইউসুফ, আচ্ছা ইউসুফ উঠে এলো। নাটকীয় মুহূর্ত খেলার মধ্যে,
নাটকের পর নাটক, কি হচ্ছে বুঝতে পারছি না, একের পর এক সবাই ডিস্টার্ব করার জন্য আসছে।
টাফেস্ট ম্যাচ হলো কিন্তু, গোল এসছে দুটি।
ইউসুফ কি বলছে? ইউসুফ চলে গেল।
জন কি করছে দেখো,
এ যা
জন কিন্তু আবার পিছন দিক দিয়ে পিছন দিক দিয়ে ডাকছে গোপালকে। গোপাল আসছে শট নেওয়ার জন্য, কি করছে
শটটা দেখাই।
পাকিস্তান হয়ে গেছে কিন্তু এখন।
গোপাল।
দেখা যাক গোপাল বলে ছোটুদা, ছোটুদা ভার্সেস গোপাল দা।
গোপাল ভার্সেস ছোটুদা। ও পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো, পাওয়ারে ফিনিশ করলো, হাতে লেগে গোলটা হলো।
এক্ষেত্রে কিন্তু গোল হলো। এবার শেষ শট। হ্যাঁ এবার দেখো শ্যামদা যাচ্ছে, এবার বলছে আ এবার আমার পালা।
এবার এটা শ্যামদা কি করছে,
বলছে এবার আমার পালা। আচ্ছা বাজে জিনিস করবে না বললো। নান্নাকে টেনে নিয়ে এলো কিন্তু গোপাল।
জন এসেছে মানে কিছু রগর দেখতে পাবো। জন এবারে বল নিয়ে চলে যাচ্ছে। এবার কি হচ্ছে আর কি বুঝতে পারছি না, একের পর এক শুধু নাটকের পর নাটক হয়েই যাচ্ছে। জন বলটা নিয়ে গেছিল, আবার ইউসুফকে শেষমেশ এসে বলছে তুমি মারো, আমি মারবো না।
এ দাদা কি বলছে,
এই দেখ এই দেখ, আবার এদিকে শ্যাম
শ্যামদা কি বলছে, শ্যাম চাচা চাচা চাচা।
এই এই বলছি এত বাজে করবো না, ডিস্টার্ব আমি করবো না। লাভলি লাভলি,
জন কিন্তু দেখছিল,
পুষ্পা স্টাইল দিয়ে দিল কিন্তু শ্যামদা।
জন কিন্তু এদিকে বসে পড়েছে, কিন্তু চলছে।
গোল করলে কিন্তু ম্যাচ টসে যাবে।
এটা কিন্তু শেষ শট, গোল এসছে গোপাল।
ইউসুফ
গোপাল কিন্তু বাঁ দিকটা অলরেডি দেখিয়ে দিয়েছে।
গোলে গোপাল
তৃতীয় শট
ও ইউসুফ
গোপালের কিন্তু যাওয়ার ক্ষমতা নেই।
ভালো গোল করলো ভাই, ভালো গোল করলো, ফিনিশটা ভালো করলো।
ভালো ফিনিশটা করেছে।
সাইলেন্টে হবে কি জন্দা
গোলকিপার পরিবর্তন করবে নাকি? আবারও শুরু করেছে, আবারও কিন্তু আসছে।
এবার পুষ্পা এলো, এবার নান্দা বলছে এবার আমি এসছি, এবার এসো। নান্দা বললো এবার আমি এসছি, তোমরা এসো। আগের বারে ইয়ে বললো
কি করছে দেখো, সে রগরখানা দেখো জনের। এই ইউসুফকে দেখো, ইউসুফকে দেখো, ডাকছে কাকে।
এ দাদা বলে এবার আমি এসছি।
এ ভাই কজন আসছে ভাই শট নেওয়ার জন্য? তিনজন আসছে।
দীপঙ্কর, দীপঙ্কর কারেন্টের
যা। হ্যাঁ ইসু বলছে কি আমি কি বাইরে চলে যাবো পুরো? এ বলছি কি আমি কি বাইরে চলে যাবো পুরো একদম স্টেজে?
স্টেজে চলে যাচ্ছে।
কিন্তু
সেকেন্ড শট কোথায় ফিরে এসেছে স্যান্ডি, গোলকিপার ছোটদা সেকেন্ড শটে স্যান্ডি
শট এসছে স্যান্ডি এবং অপরদিকে গোলকিপার ছোট্টদা, এবং ছোট্টদা কিন্তু ক্রস করে দিল স্যান্ডির সামনে যাতে গোলটা যাতে
তিনটে তিনটে করে শট হয়ে যাওয়ার পর কিন্তু ড্র, এখন কিন্তু একটা করে অতিরিক্ত শট হচ্ছে।
প্রথম শট শটে প্রথম শটে আসছে স্যান্ডি এবং অপরদিকে গোলকিপার ছোট্টদা।
মীরপাড়ার হয়ে কিন্তু শট নিতে এসেছেন সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার স্যান্ডি, এবং গোলে রয়েছে ছোট্টুদা।
নো ওভার না হয়ে স্যান্ডি ওভার চিনি, স্যান্ডিকেও চিনি, অসুবিধা নেই। এদিকে কিন্তু স্যান্ডি এসছে শটে, অনেকখানি সময় নিল কিন্তু চলেছে স্যান্ডি এবং অপরদিকে গোলকিপার ছোট্টদা।
ও গোল হলো,
ছোট্টদাও কিন্তু দিক থেকে ঝাঁপিয়েছিল এবং গোলটা কিন্তু
গোল করলো স্যান্ডি।
মনটাই কিন্তু
কে আসবে শেষ শট নিতে? কে আসবে?
নান্নাকে ডাকছে, জন আসছে লাস্ট শটে, সাডেন শটে আসছে জন,
জন আসবে? জন বলছে যা আমি আসছি, চল চল চল।
লাস্ট শটে নান্না জন
এবং অপরদিকে গোপাল শট এসছে নান্না জন। গোল করলে খেলা টসে যাবে এবং মিস করলে তাহলে কিন্তু সরাসরি চ্যাম্পিয়ন হয়ে যাবে মিরপাড়া স্পোর্টিং ক্লাব। এবং গোপালকে কিন্তু ডিস্টার্ব করার জন্য ইয়েলো কার্ডটা স্পর্শ করেছে নান্না জন, অপরদিকে গোপাল।
দলের হয়ে শেষ শটে এসছে নান্না জন। টিম গোল করলে সমতা থাকবে, না হলে ছিটকে যাবে, রানার্স হবে, অর্থাৎ রানার্স হবে। গোলকিপার গোপাল গোলে,
জন দলের হয়ে শেষ শট,
গোলকিপার হিসেবে শটে এসছে নান্না জন।
নান্না জন এবং অপরদিকে গোলকিপার গোপাল।
দেখা যাক
নান্না জন দলের হয়ে শেষ শট এবং গোলে রয়েছে গোপাল। কি হবে দেখা যাক। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, সময় নিচ্ছে কিন্তু জন। গোল। ও ভাই গোল করার পর কি সেলিব্রেশন দিল এটা।
ইউটিউবার এবং ফেসবুক লাইভ যারা করছেন তেনারা থাকবেন, আর বাকি কেউ মাঠের বাইরে যাও।
চাকা কি বলে
বলগুলো বলগুলো মাঠে কারা খেলছে বাচ্চারা?
একটা কাগজে টি, একটা কাগজে এইচ।
একটা কথা শোনে না।
ফাইনাল খেলার টচ, প্রথমে খেলার রেজাল্ট কিন্তু জানি রাখি ওয়ান ওয়ান হয় এবং ট্রাইবেকারেও কিন্তু চার চার গোল হয়। এখন সরাসরি কিন্তু টচে কিন্তু পৌঁছে গেল খেলা।
আমরা একটা রোমহর্ষক ফাইনাল খেলা দেখলাম, এক গোলে পিছিয়ে থেকে এক্সট্রা টাইমে
আর কিছুক্ষণের মধ্যে জানতে পেরে যাবো কোন টিম চ্যাম্পিয়ন এবং কোন টিম রানার্স হবে। দুটো চিরকুট খেলা হলো।
একটা এইচ আছে, একটা টেল আছে।
গোল দিল মীরপাড়া স্পোর্টিং ক্লাব।
এবার টসে পড়বে কে না যায় তো দেখবে।
তারপরে টাইব্রেকারেও অমীমাংসিত রইল।
যাচ্ছে কা কে উইনার্স কে রানার্স।
প্রত্যেকটা ইউটিউবার এবং ফেসবুক পেজ যারা লাইভ করছে তারা উপস্থিত আছেন। প্লিজ আপনারা কেউ দর্শক সাধারণ আপনারা ইচ্ছাকৃতভাবে মাঠের মধ্যে ঢুকছেন, কেন ঢুকছেন?
জায়গাটা বড় করে নাও, জায়গাটা বড় করে নাও, জায়গাটা বড় করে নাও।
একটু পরে তো আমরা জানতেই পারবো কারা জয়লাভ করলো।
এবার এগা, এবার আস্তে আস্তে এগা। আচ্ছা, তেল পড়েছে, দাঁড়িয়ে যা।
আমাদের সিস্টেমটা মেনটেন করতে দিন
এই চিরকুটটা ছাড়, এখানে চিরকুট আছে, সরে সরে।
তেল পড়েছে, তেল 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 পড়েছে।
প্লিজ, একটু দূরে সরে যান।
তেল বোঝা দেখা যাক কি হয়।
ছোটুদা কিন্তু কাগজটা তোলেনি।
ছোট তো তোলেনি এখনো কিন্তু।
দেখা যাক Sam Thapa champion, champion Sam Thapa.
Shyam Thapa,
তেল পড়েছে, দেখি দেখি এদিকে দেখি এদিকে দেখি এদিকে দেখি।
আরে দাঁড়া বাবা দাঁড়া।
উইন মীরপাড়া স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু চ্যাম্পিয়ন।
তেল উইন।
হ্যাঁ, স্যাম থাপা
শ্যাম থাপা।
চ্যাম্পিয়ন
ম্যাচ কিন্তু উইন হলো, একটা ভালো ম্যাচ উইন হলো।
এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা কিন্তু রানার্স হলো। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা রানার্স হলো। টচের মাধ্যমে কে টচের মাধ্যমে কিন্তু
এই মুহূর্তে আমরা যে টস নামক ভাগ্য পরীক্ষা হলো, সেখানে আমরা দেখলাম উইনার্স ট্রফি প্রাপক মীরপাড়া স্পোর্টিং ক্লাব।
টচের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো মীরপাড়া। এ শ্যামদা, শ্যামদা, এ শ্যামদা, শ্যামদা, একটু সেলিব্রেশন হবে না?
আমরা দশ মিনিট সময় চেয়ে নিচ্ছি, পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করবো আমরা।
হ্যাঁ, সেলিব্রেশন হবে না একটু? সেলিব্রেশন হবে না একটু?
এই চেয়ারগুলো আমাদের ভলান্টিয়াররা একটু গোল করে গোল করে বাবা গুছিয়ে নিয়ে না, একটু গোল করে সুন্দর করে জায়গাটা পরিবেশ তৈরি করুন।
এই একটু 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 একটু। আমার happy your team final.
আমরা আমাদের পুরস্কার বিতরণী দশ মিনিট টাইম চেয়ে নিচ্ছি, দশ মিনিট।